মোহাম্মদ হোসেন আপনি লিখেছেন ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কি না আবদুল্লাহ এই আইডি থেকে আপনি লিখেছেন বর্তমানে কেউ কাউকে টাকা ধার দিতে চায় না এমনকি নিকট আত্মীয়রাও না অমত জরুরি প্রয়োজনে আমি কি ব্যাংক অথবা এনজিও থেকে লোন নিতে পারবো যদি কেউ ধার না দিতে চায় এবং লোন ওঠানো বৈধ না হয় এ পরিস্থিতির বিকল্প সমাধান কি আলশাহরিয়ার তানভীর আপনি লিখেছেন পিতা সিগারেট বিক্রি করে আমি বাজারে গেলে আমারও সিগারেট বিক্রি করতে হয় এখন কি পিতার বিরোধিতা করবো হৃদয় খান আপনি লিখেছেন মুসলমানের সাথে কেরামান কাতিবিন নামক ফেরিস্তা আছেন অমুসলিমের সাথেও কি কেরামান কাতিবিন ফেরিস্তা থাকেন মোহাম্মদ মাহমুদ হাসান বাঁধন এআইডি থেকে আপনি লিখেছেন ড্রাইভিং লাইসেন্স সঠিক নিয়মে করার পরও দালালদের টাকা দিতে হয় এ কারণে আমি যদি দালাল দ্বারা ড্রাইভিং লাইসেন্স করাই সেটা হালাল হবে কিনা প্রিয় দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি আব্দুল্লাহ এই আইডি থেকে আপনি লিখেছেন বর্তমানে কেউ কাউকে টাকা ধার দিতে চায় না এমনকি নিকটাত্মীয় অতাবস্থা জরুরি প্রয়োজনে আমি কি ব্যাংক অথবা এনজিও থেকে লোন নিতে পারবো যদি কেউ ধার না দিতে চায় এবং লোন ওঠানো বৈধ না হয় পরিস্থিতির শুরু বিকল্প সমাধান কি দেখুন লোন আপনি কেন নেবেন আপনার ব্যবসাকে সম্প্রসারিত করবার জন্য আপনি বিদেশ গমনের জন্য কিংবা অন্য কোনো কিছুর জন্য এটা ছাড়া যে আপনি মরে যাবেন অথবা আপনার জীবন বিপন্ন হয়ে যেতে পারে ব্যাপারগুলো সেরকম বেশিরভাগ ক্ষেত্রে নয় অতএব যদি সুদি লোন নিতে আপনি বাধ্য হন নিরুপায় হন তাহলে এই নিরুপায় হওয়ার বিষয়টি আপনার জন্য অনুমোদিত হবে এর কারণে আপনি গুণা হবে না তখন যদি আপনি সুদি লোন না নিলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে যায় সেই লেভেলের সমস্যা যদি হয় সচরাচর এত জটিল পর্যায়ে এসে মানুষ সুদি লোন নেয় ব্যাপারটা এরকম নয় হোম লোন বলুন হোম লোন বলুন বা আপনার ব্যবসায়িক লোন বলুন কিংবা অন্য কোনো লোন বলুন বেশিরভাগ লোনগুলো হয়ে থাকে আমাদের এমন যে এগুলো আমাদের জন্য প্রয়োজন ঠিক আছে বাট এটা ছাড়া যে আমি একেবারে মরে যাবম না হয়তো এটা না নিলে আমাদের একটু কষ্ট হবে এতটুকু তো এতটুকু কষ্ট তো আল্লাহ আলমিনের বিধিবিধানগুলো মানতে গিয়ে আমাকে করতেই হবে যার বিনিময়ে তো আমি জানা পাবো ইনশাআল্লাহ তাই না এই জন্য এটুকু সবর করতে হবে আর জন্য যে লোন দেয় না সেটার দুটি কারণ প্রথমত আজকাল আমরা অনেক বেশি বস্তুবাদী হয়ে গেছি ভোগবাদী হয়ে গেছি আমার কী লাভ এই হিসেব কষি আমরা প্রত্যেকটা মানুষ এই হিসেব ছাড়া আমরা কোনো কিছুই করতে চাই না এটা হল প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হলো লোনের যে অর্থ এটা অনেক মানুষ আছে বরং সমাজের বেশিরভাগ মানুষ একবার লোন নিতে পারলে তিনি আটকে দেন এবং আর দিতে চান না এ কারণে মানুষ লোন দিতে নিরুৎসাহিত হয়ে থাকে এই জন্য যারা লোন নিয়ে থাকেন তারা দেয়ার ব্যাপারে পরিশোধ করার ক্ষেত্রে সৎ মানুষ হওয়ার চেষ্টা করা উচিত আমি গ্রিম সাদা সাল্লাম বলেছেন খেয়ারকম আহসান হকম কাদা আহাদিসে বোকারিতে বর্ণিত হয়েছে তোমাদের সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি লোন ধার দেনা বাকি ইত্যাদি নিলে এগুলো পরিশোধ করার ক্ষেত্রে তিনি ভালো মানুষের পরিচয় দেয় টাইমলি পরিশোধ করে এবং ওয়াদা রক্ষা করে অতএব এক্ষেত্রে যারা লোন দিতে চাচ্ছেন না তাদের যেমন দুনিয়ার মোহ আছে এবং আল্লাহ আল্লাহতালার সন্তুষ্টি অর্জন করার যে প্রয়োজনীয়তা আছে সেই চেতনা ঘাটতি আছে দুর্বলতা আছে আবার একই সাথে যারা লোন নিচ্ছেন তাদের ঘড়িমসি করার কারণে এটি হচ্ছে অতএব বন্ধকি সিস্টেম আমাদের যাওয়া উচিত যাতে করে ঘড়িমশি করলে বিকল্প পন্থায় সেই লোনের অর্থ পরিশোধ করে নিতে পারেন যিনি লোন দিয়েছেন তিনি অতএব খোলাসা কথা হলো যে কেউ লোন দেয়নি সেজন্য আপনি শুধু লোন নেবেন ব্যাপারটি আপনার জন্য জায়জ হবে না যদি একান্ত দেয়ালে পিঠ থেকে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি আপনার না হয় ধরুন আপনার ট্রিটমেন্ট করতে হচ্ছে এমন একটা রোগে আক্রান্ত হয়েছেন যে এই মুহূর্তে ট্রিটমেন্ট না করলে জীবন হুমকির মধ্যে তাহলে সেক্ষেত্রে লোনের কোনো বিকল্প আপনার সামনে খোলা নেই আপনি বাধ্য হয়ে লোন নিয়েছেন এটা আপনার জন্য জায়েজ হতে পারে পরিস্থিতি যদি সেই পর্যায়ের হয় তাহলে তানভীর আপনি লিখেছেন পিতা সিগারেট বিক্রি করে আমি বাজারে গেলে আমারও সিগারেট বিক্রি করতে হয় এখন কি পিতার বিরোধিতা করব অবশ্যই অন্যায় কাজে পিতার আনুগত্য করা যাবে না ভালো কাজে শুধুমাত্র আনুগত্য করার নির্দেশ নির্দেশালয়ালা দিয়েছেন বিধায় আপনি বিকল্প কোনো পথ খুঁজবেন উপার্জন করার জন্য হৃদয় খান আপনি লিখেছেন মুসলমানের সাথে কেরামান কাতিমিন নামক ফেরেস্তা আছেন অমুসিমের সাথেও কি কেরামান কাতিবিন ফেরেস্তা থাকেন দেখুন আল্লাহরাবুল আলমী কোরআন হাকিমে বলেছেন যে ওয়া আলাইকুম হাফিজিন কেরামান মহতা ফালুন নিশ্চয়ই তোমাদের সঙ্গে রয়েছেন সংরক্ষণকারী ফেরস্তাগন যাদের কাজ হয় তোমাদের সমস্ত কর্মকাণ্ডসমূহকে সংরক্ষণ করা লিপিবদ্ধ করা তাদেরকে আল্লাহ আলমিন নামকরণ করেছেন তারা কেরামান কাতিবিন হিসাবে সম্মানিত ফেরেস্তাগণ হিসাবে এই যে ফেরেজ যারা বান্দার আমল নামার রাখার জন্য বান্দার সঙ্গে থাকেন এবং অলৌকিকভাবে দেখতে পান না কিন্তু সেটা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত যার কারণে তারা থাকেন এই ফেরেজ তাদের অবস্থান কি শুধু মুসলমানদের সাথেই থাকে নাকি অমুসলিমদের সাথেও থাকে এই প্রশ্নের উত্তরে আমরা যে বিষয়টি বলতে চাই তা হলো কেরামান কাতিবিন এই ফেরেজ আহ সাথেও থাকেন বলে অনেক স্কলারগণ মত দিয়েছেন এবং তার স্বপক্ষে তারা যে দলিল দিয়েছেন সেটা বেশ শক্তিশালী এবং স্ট্রং তারা বলেছেন যে তুকাল দিবুন দিব দিন দিন তোমরা কেয়ামতের দিনকে অস্বীকার করো এটা বলার পরে আল্লাহ তালা বলেছেন তোমাদের জন্য সংরক্ষণকারী ফিরেস তারা আছেন কেরামান কাতিবিন আছেন এখান থেকে বোঝা যায় যারা আল্লাহকে অস্বীকার করে পরকালকে অস্বীকার করে অবিশ্বাসী কাফির অমুসলিম তাদের জন্য সংরক্ষণকারী ফিরিস তারা আছেন এছাড়াও নয়াতে আসে আমরা জানি আল্লাহ আলমিন বলেছেন যে যারা কাফির হবেন তাদের তাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে এই যে আমল নামা দেওয়া হচ্ছে কেরামান কাতিবিন থাকছেন তাদের সমস্ত আমল সংরক্ষণ করছেন সেজন্যই তো আমল নামা দেওয়ার প্রশ্ন আসছে তো এই সমস্ত আয়াতের আলোকে বোঝা যায় যে কেরামান কাতিবিন এটা মুসলমানের সঙ্গে থাকবে অমুসলিমের সঙ্গেও থাকবে অমুসলিম তার যে খারাপ কর্মকাণ্ড সমূহ আছে সেগুলোর জন্য তাকে জব্দি করতে পারলার সামনে আবার এর বিপরীতে আপনার অনেক ওলামায়ক রাম বলেছেন যে কেরামান কাতিবিন শুধু মুসলমানদের সঙ্গে থাকবে অমুসলিমদের সাথে থাকবে না কারণ অমুসলিমদের বিষয়টা তো একেবারেই খোলা আসা একেবারে পরিষ্কার কারণ হলো তারা যেহেতু বিশ্বাসই করছে না তাদের কর্মকাণ্ডের তো ভালো করলেও কোনো ভ্যালু নেই আর বন্ধ করলেই বাকি যেহেতু ইমানই নেই কিন্তু প্রথম মতটি অধিকতর শক্তিশালী তহলের দিক থেকে আল্লাহ আলমী সব মোহাম্মদ হোসেন আপনি লিখেছেন ঋণমুক্ত হওয়ার আমল কি কোন আমল আছে কি না ঋণমুক্ত হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দোয়ার কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হলো আল্লাহ ফিনি বি হাল হারামিক ও আগ্নি বি ফদ্দে কামান সেওয়াক আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান হালাল যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয় আপনি তার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন তো এই দোয়াটি ঋণমুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তালা কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে আল্লাহ মাফার আলহাম দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা ঋণ মুক্তির জন্য আল্লাহ কাছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া আরেকটা দোয়া আছে আল্লাহ আল্লাহমিনা মিন আল্লাহমিন ওয়ান আইজিউল কাসাল ওয়াউজাতিদ্িজাল এই দুয়ার শেষ অংশের অর্থ হল ওয়াউজ গালাবাতন আল্লাহ ঋণের প্রাবল্য ঋণের প্রাধান্য যেটার কারণে আমার ঋণের বোঝা আমি নয়ে পড়ি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই ওয়াকাহরির রিজাল এবং মানুষজন আমার উপরে চড়াও হয় এরকম কোনো পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি আপনার পানা চাই তো এই দোয়াটাও আমরা পড়তে পারি ঋণ মুক্তির জন্য অনেকগুলো দোয়াই আছে আমরা সেগুলো অনুসরণ করতে পারি সাল্লা দিল্লা আমরা এটার উপর ভিন্ন কোনো একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করবো আল্লাহ তাজি দান করে মহম্মদ মাহমুদ হাসান বাঁধন এআইডি থেকে আপনি লিখেছেন ড্রাইভিং লাইসেন্স সঠিক নিয়মে করার পরও দালালদের টাকা দিতে হয় এ কারণে আমি যদি দালাল দ্বারা ড্রাইভিং লাইসেন্স করাই সেটা হালাল হবে কি না যদি ব্যাপারটি এরকমই হয় যে সঠিক নিয়মে করার পরও তাদেরকে টাকা দিতেই হয় উপায় নাই তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে দিলেন তারা সব প্রসেসগুলো কর সেটি জায়জ হতে পারে কিন্তু এরকমটি আদৌ ঘটে কিনা যে আপনি সব কিছু ঠিকঠাক করার পরও তাদেরকে টাকা দেওয়া ছাড়া কোনোভাবেই হবে না এটি নিশ্চিত কি না সেটি কিন্তু প্রশ্ন সাপেক্ষ বিষয় ড্রাইভিং লাইসেন্স হোক আর সরকারি অফিসে যে কোনো কাজ হোক একটু লেগে থাকলে একটু পরিশ্রম করলে সঠিক ওয়েতে গেলে হয়তো একটু ভোগান্তি হয়তো একটু বেশি সময় যায় কিন্তু কাজটা হয়ে যাওয়ার কথা অতএব যদি এরকম হয় তাহলে সেই কষ্টটা সহ্য করা উচিত আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটু সময় দিতে রাজি না একটু সবর করতে রাজি না আমরা অস্থির হয়ে পড়ি ব্যাকুল হয়ে পড়ি যার কারণে আমাদের দ্বারা কাজটা করা হয়ে ওঠে না তো এইটা যেন আমাদের না হয় সেই চেষ্টাটা আমাদের থাকা উচিত এবং সেই প্রচেষ্টা থাকার মাধ্যমে আমরা ইনশাল্লাহ মোত্তাকেই হতে পারবো আল্লাহ প্রিয় হতে পারবো ঘুষ না দিয়ে আমি একটু সময় নিলাম আমি একটু পরিশ্রম করলাম এটা কিন্তু একটা ইবাদত আমরা সেটাকে ইবাদত হিসাবে দেখি না বেশিরভাগ মানুষ আমরা মনে করি যে আমি তো নিরুপায় না নিরুপায় আপনি না আপনি হয়তো একটু ঝক্কি ঝামেলা এড়াতে চাচ্ছেন সেজন্য আপনি ঘুষ দিয়ে শর্টকাটে কাজটা সেরে ফেলতে চাচ্ছেন এটা প্রশংসনীয় কোনো কাজ হতে পারে না